আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম বাংলাঙ্গনে। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমরা আজকে তোমাদের মাঝে হাজির হয়েছি বাংলা বানান রীতি অংশের ণত্ব বিধান নিয়ে। তো আমরা শুরুতে তোমাদেরকে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই তোমরা খাতা কলম নিয়ে বসবে। আমরা শুরুতেই তোমাদেরকে বলে রাখি, বানান রীতি অংশের দুই ধরনের প্রশ্ন থাকে, অর্থাৎ বানানের নিয়মগুলি লিখতে হয়, অন্যথায় বানানকে প্রয়োগ করতে হয়। তো অবশ্যই তোমরা আজকের ভিডিও থেকে ণত্ব বিধানের প্রয়োগ অথবা ণত্ব বিধানের নিয়মগুলি অবশ্যই লিখতে পারবে তোমরা যদি আমাদের ভিডিওটি ভালো করে দেখে থাকো। এবং আমরা নিয়মগুলিকে শর্টকাট করে সাজিয়েছি, তোমরা চেষ্টা করবে যদি তোমরা ণত্ব বিধানের নিয়ম লিখে থাকো অবশ্যই এই শর্টকাট নিয়মগুলিকে তোমরা বিস্তারিত লেখার চেষ্টা করবে, অর্থাৎ একটি নিয়মকে তোমরা একাধিক নিয়মে পরিণত করতে পারবে। তো চলো শুরুতে আমরা ণত্ব বিধান সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। বাংলা ভাষায় সাধারণত মূর্ধন্য ধ্বনির ব্যবহার নেই, সেজন্য বাংলা অর্থাৎ দেশি, তদ্ভব ও বিদেশি শব্দের বানানে মূর্ধন্য লেখার প্রয়োজন হয় না। অর্থাৎ বাংলা শব্দে যেটাকে আমরা দেশি শব্দ বলি, তদ্ভব শব্দ ও বিদেশি শব্দের বানানে মূর্ধন্য লেখা হয় না। কিন্তু বাংলা ভাষায় বহু তৎসম বা সংস্কৃত শব্দে মূর্ধন্য এবং দন্তন্য এর ব্যবহার আছে। অর্থাৎ ণত্ব বিধানকে তোমরা শুধুমাত্র সংস্কৃত শব্দে প্রয়োগ করতে পারবে। যে সংস্কৃত শব্দগুলি বাংলা ভাষায় রয়েছে তা বাংলায় অবিকৃতভাবে রক্ষিত হয়। তৎসম শব্দের বানানে মূর্ধন্য এর ব্যবহারের নিয়মিত ণত্ব বিধান, অর্থাৎ তৎসম শব্দের বানানে মূর্ধন্য ব্যবহারের নিয়মই ণত্ব বিধান। অর্থাৎ আমরা বুঝতে পারলাম সংস্কৃত বা তৎসম শব্দে মূর্ধন্য লেখার যে নিয়ম, এই মূর্ধন্য লেখার নিয়মকে আমরা ণত্ব বিধান বলি। আমরা আবার বলে রাখি, তোমাদের জন্য আমরা নিয়মগুলিকে শর্টকাট নিয়মে সাজিয়েছি, তবে অবশ্যই তোমরা যদি নিয়মগুলি লিখো অবশ্যই চেষ্টা করবে নিয়মগুলিকে ভেঙে লিখতে। তোমরা দেখতে পাচ্ছ আমরা প্রথম নিয়মে লিখেছি রি র মূর্ধন্য স এরপর মূর্ধন্য হয়, অর্থাৎ বানানে যদি রি থাকে, র থাকে এবং মূর্ধন্য স থাকে তারপরে অবশ্যই তোমরা মূর্ধন্য লিখবে, দন্তান্ন নয়, তবে সংস্কৃত শব্দে। যেমন তোমরা দেখতে পাচ্ছ ঋণ বানানে রি এর পর মূর্ধন্য লেখা হয়েছে, ঘৃণা বানানে রিকার থাকায় এর পরবর্তী মূর্ধন্য লেখা হয়েছে, তরুণ বানানে র থাকায় মূর্ধন্য লেখা হয়েছে, প্রাণ বানানে রপলা থাকায় মূর্ধন্য লেখা হয়েছে, নির্ণয় বানানে রেফ থাকায় মূর্ধন্য লেখা হয়েছে, ঘোষণা বানানে মূর্ধন্য স থাকায় মূর্ধন্য লেখা হয়েছে, বিষ্ণু বানানে মূর্ধন্য স এর পর মূর্ধন্য লেখা হয়েছে। অর্থাৎ রি র মূর্ধন্য স এই তিনটি বর্ণের পরে মূর্ধন্য লিখতে হয় সংস্কৃত বানানের ক্ষেত্রে। দুই নম্বর নিয়মে তোমরা দেখতে পাচ্ছ রি র মূর্ধন্য স এর পর স্বরবর্ণ, ক বর্গীয় বর্ণ, প বর্গীয় বর্ণ অথবা অন্তজ হ অনুস্বার থাকলে তার পরবর্তীতে মূর্ধন্য হয়, কিন্তু স্বরবর্ণ, ক বর্গীয় বর্ণ, প বর্গীয় বর্ণ, অন্তজ হ অনুস্বার ব্যতীত অন্য বর্ণগুলি যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই দন্ত ন লিখবে। আমরা দেখতে পাচ্ছি কৃপণ বানানে রিকারের পরে প থাকায় তার পরবর্তী বর্ণ হিসেবে আমরা দন্ত ন না লিখে মূর্ধন্য লিখেছি, অর্থাৎ রিকারের পরে প বর্গীয় বর্ণের প থাকায় অতঃপর মূর্ধন্য লিখেছি। শ্রবণ বানানে রপলায়ের পর প বর্গীয় বর্ণ ব থাকায় পরবর্তী বর্ণ মূর্ধন্য লিখেছি। রোপণ বানানে রয়ের পরবর্তী স্বরধ্বনি অকার পরবর্তী প, অতঃপর আমরা মূর্ধন্য লিখেছি। প্রার্থনা বানানে রেপের পরবর্তী থ থাকায় অর্থাৎ স্বরবর্ণ, ক বর্গীয় বর্ণ, প বর্গীয় বর্ণ, অন্তর্জ হ এবং অনুস্বার না থাকায় তার পরবর্তী বর্ণ হিসাবে আমরা দন্তন লিখেছি। দর্শন বানানে রেপের পরবর্তী বর্ণ তালব্যশ থাকায় আমরা তার পরবর্তীতে দন্তন লিখেছি। 3 নম্বর নিয়মে তোমরা দেখতে পাচ্ছ যুক্ত ব্যঞ্জনে অর্থাৎ ট, ঠ, ড, ড এর পূর্বে যদি ন যুক্ত হয় সেই ক্ষেত্রে মূর্ধন্য হবে, দন্তন নয়। যেমন তোমরা দেখতে পাচ্ছ ঘন্টা, কণ্ঠ, পণ্ডিত। কতগুলো শব্দে সর্বদা মূর্ধন্য হয়, এই শব্দগুলি তোমাদেরকে আমরা ভিডিওর শেষে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবে। তার মধ্যে কয়েকটি শব্দ আমরা এখন দেখাচ্ছি তোমাদেরকে। বিপণী, অনু, কণিকা। তৎসম অর্থাৎ সংস্কৃত শব্দ ব্যতীত মূর্ধন্য ব্যবহার হয় না, অর্থাৎ দেশি শব্দে, বিদেশি শব্দে এবং তদ্ভব শব্দে কখনো মূর্ধন্য ব্যবহার হবে না। যেমন তোমরা দেখতে পাচ্ছ অগ্রাণ, এখানে রপলা থাকার পরেও আমরা মূর্ধন্য ব্যবহার করি নাই। বরণ শব্দে র থাকার পরেও আমরা মূর্ধন্য ব্যবহার করি নাই। ইরান শব্দে র থাকার পরেও আমরা মূর্ধন্য ব্যবহার করি নাই। রানী শব্দে র থাকার পরেও আমরা মূর্ধন্য ব্যবহার করি নাই। কেরানি শব্দে র থাকার পরেও আমরা মূর্ধন্য ব্যবহার করি নাই, কারণ এগুলি একটি শব্দ অসংস্কৃত নয়, অর্থাৎ সংস্কৃত শব্দ ব্যতীত অন্য কোথাও মূর্ধন্য ব্যবহার হবে না। ক্রিয়াপদে মূর্ধন্য ব্যবহার হয় না, অর্থাৎ ক্রিয়াপদে সবসময় দন্তন্য ব্যবহার হয়। করানো, জড়ানো, পারেন এই তিনটি পদই ক্রিয়াপদ, এজন্য এই পদগুলিতে আমরা মূর্ধন্য ব্যবহার করি নাই। কতগুলো সাধিত শব্দে দন্তন হয়, এই শব্দগুলিতে মূর্ধন্য ব্যবহার না হয়ে দন্তন ব্যবহার হয়, যেমন দুর্নাম, নির্গমন, সর্বনাম, দুর্নিবার, নিষ্পন্ন, নির্নিমেষ, দুর্নীতি, ত্রিনয়ন। প্রত্যেকটি শব্দে রি র মূর্ধন্য থাকার পরেও আমরা দন্তন ব্যবহার করেছি। আশা করি আজকের বানানটিতে তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে এবং বিগত সালের প্রশ্নগুলি অবশ্যই অনুশীলন করবে তোমাদের পরীক্ষার প্রস্তুতিকে শানিত করতে।